ভোরের আলোয় ঝলমল করছে ক্যালিফোর্নিয়ার আকাশ। নিচের রানওয়ে ছুঁয়ে ছুঁয়ে এগিয়ে গেল নাসার আধুনিক x fifty nine jet বিমান। এক ঝটকায় উড়াল দিল আকাশে। দীর্ঘ তিরিশ মিটার লম্বা এই উড়োজাহাজটি তৈরি করছে লকহিড মার্টিনের স্কাঙ্ক ওয়ার্কস ফ্যাসিলিটি। প্রথমবারের মতো টেস্ট ফ্লাইটের জন্য উড়াল দিল এই বিমানটি। প্রায় দুইশো জন মহাকাশকর্মী ও তাদের পরিবার দূর থেকে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে রইলেন। এই বিমানের গতি শব্দের চেয়ে প্রায় দেড় গুণ বেশি, ঘন্টায় চোদ্দশো নব্বই কিলোমিটার। অবাক করা ব্যাপার হলো, শব্দের চেয়ে বেশি গতিতে উড়লেও বিমানটি তৈরি করবে না কোনো সনিক বুম, বড়জোর একটা ভোঁতা আওয়াজ কানে আসবে। যদি পরীক্ষাগুলো সফল হয়, ভবিষ্যতে আমরা আবারও শুনতে পারবো না, দেখা যাবে নিঃশব্দে আকাশে ছুঁয়ে যাওয়া সুপারসনিক বিমানের নতুন যুগ।